জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy e learning প্ল্যাটফর্মে। তো সবার আগে তোমাদের আমি বলবো, যারা তোমরা ভাবছো এই ভিডিওটা দেখার পরে তোমরা পরীক্ষার ডেট জানতে পারবে, ডাব্লিউবিপি কেপি পরীক্ষার ডেট জানতে পারবে, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করে চলে যাও। একটা কথা সবার আগেই বলবো, যতক্ষণ পর্যন্ত না পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার ডেট নিয়ে কোনো কিছু নোটিফিকেশন না আসছে, ততক্ষণ পর্যন্ত যে যাই বলুক না কেন সেটা কিন্তু মিলবে না। কারো কিন্তু ক্ষমতা নেই বলে দেবে তোমাদের এই ডেটে ওই ডেটে পরীক্ষা হবে, যতক্ষণ না পর্যন্ত পিআরবি একটা সঠিক সিদ্ধান্ত না নিয়ে তাদের অফিসিয়াল সাইটে নোটিফিকেশন না দিচ্ছে, আমরা কিন্তু সেটা কেউ জানি না। শুধু আমরা নয়, কেউ জানবে না সেটা, ঠিক আছে? তাই পরীক্ষার ডেট কবে আসে বা কবে আসবে, পরীক্ষা দেব কবে, কি আছে না আসে, এগুলো বিষয়ে দেখার জন্য কিন্তু এই ভিডিওটা নয়। তবে পরীক্ষা কবে হতে পারে, পরীক্ষা নিয়ে কি আপডেট আসলো, পরীক্ষা নিয়ে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলো, সেটার কিছু সংক্ষিপ্ত ধারণা তোমরা কিন্তু এই ভিডিওর মধ্যে পাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো কি বলা হয়েছে ডাব্লিউবিপি পরীক্ষা নিয়ে চেয়ারম্যান সাহেব কি বললেন পিআরবি বোর্ডের, ঠিক আছে? তোমরা জানো যে কিছুদিন আগে ডেপুটেশন দেওয়া হয়েছে, সেই ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে এই ভিডিও। কবে পরীক্ষা হবে, মানে কবে একটা হতে পারে, ডেট কিন্তু নেই এখানে, আমি আগেই বলছি কবে হতে পারে, কি বলছেন চেয়ারম্যান সাহেব, কি কথা উঠে আসছে, কি তথ্য উঠে আসছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট যেটা ডেপুটেশন সাপেক্ষ, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তার আগে অবশ্যই বলবো তোমাদের জন্য কিন্তু একটা সর্বসেরা উপহার আমরা নিয়ে এসেছি। তোমরা যারা এবারে তিনটি পরীক্ষা West Bengal police, Kolkata police, jail পুলিশের মতো পরীক্ষা দেবে, এই তিনটা পরীক্ষাই তোমাদের কিন্তু ওবিসি কেসটা মিটলে খুব শীঘ্রই হয়ে যাবে। এই তিনটা পরীক্ষার কথা মাথায় রেখে যাতে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে এবং যারা আর্থিকভাবে স্বাবলম্বী রয়েছে প্রত্যেকে যাতে যাতে কেউ বাধা না পড়ে, ঠিক আছে, প্রত্যেকের জন্য একটা আমরা কিন্তু মক টেস্ট সিরিজ চালু করেছি, যেটা তোমাদের কিন্তু প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র টোয়েন্টি নাইন রুপিস। শুধুমাত্র টোয়েন্টি নাইন রুপিস পেমেন্ট করে যতদিন না তোমাদের এই পরীক্ষাগুলো হচ্ছে তোমরা কিন্তু রেগুলার রেগুলার একটি করে মক টেস্ট দিতে পারবে আমাদের পেড গ্রুপ থেকে। প্রত্যেক দিন West Bengal police, Kolkata police, jail police যে পরীক্ষা দাও না কেন, এই তিনটি গুরুত্বপূর্ণ পুলিশ পরীক্ষাদের জন্য শুধুমাত্র শুধুমাত্র একবারই তোমাকে টোয়েন্টি নাইন পেমেন্ট করতে হবে। টোয়েন্টি নাইন পেমেন্ট করার পরে তুমি প্রত্যেক দিন একটি করে মক টেস্ট দিতে পারবে, শুধুমাত্র রবিবার বাদে, ঠিক আছে? প্রত্যেক দিন একটা করে মক টেস্ট দিতে পারবে যতদিন না তোমার পরীক্ষা হচ্ছে। প্রত্যেক দিন regular mock test plus mock টেস্টের সমাধান প্লাস সেই মক টেস্টের পিডিএফটাও তোমরা কিন্তু গ্রুপে পেয়ে যাবে। মক টেস্টটা নেওয়ার জন্য কী করতে হবে, এই ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাওয়ার একটা লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ seven five zero one double five nine eight four one, এই নম্বরে যোগাযোগ করে মক টেস্টটা সংগ্রহ করে নাও, ঠিক আছে? প্রায় পঞ্চাশটার বেশি মক টেস্ট কিন্তু এখানে তোমাদের আছে, ঠিক আছে?
তো তোমাদের ডাব্লিউবিপি কেপি পরীক্ষা কবে, পরীক্ষার ডেট নিয়ে আমি যেটা বললাম, আজকে হচ্ছে তিরিশে জুন দাঁড়িয়ে এখনও পর্যন্ত পরীক্ষার ডেট নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল তথ্য, অফিসিয়াল আপডেট নেই। যদি তোমাদের কেউ বলে এই ডেটে পরীক্ষা, ওই ডেটে পরীক্ষা, সেটা পুরোপুরি ফেক, এটার কোনো ভিত্তি নেই। আমি আগেই বলেছিলাম যে P R B West Bengal Police Recruitment Board যতক্ষণ না পর্যন্ত তোমাদের পরীক্ষা নিয়ে নোটিফিকেশন না জারি করছে, কেউ বলতে পারবে না কবে পরীক্ষা হবে, ঠিক আছে? তাই পরীক্ষার ডেট কিন্তু কোনো জায়গায় তোমরা পাবে না, ঠিক আছে? তবে পরীক্ষা কবে হতে পারে তার একটা ইঙ্গিত পেতে পারো, তোমাদের প্রিপারেশনকে আরও জোরদার করার একটা কিন্তু সুযোগ পেতে পারো, একটা মোটিভেশন পেতে পারো। কীরকম? তোমরা জানো কিছুদিন আগে ডেপুটেশন দেওয়া হয়েছে, সেই ডেপুটেশনের মূল উদ্দেশ্য ছিল পরীক্ষা যাতে স্বচ্ছভাবে হয়। আমি অত কিছু বলতে চাচ্ছি না, মূল উদ্দেশ্য যদি বলি, পরীক্ষা স্বচ্ছভাবে যাতে হয়। ডেপুটেশনে বলা হয়েছে যাতে পরীক্ষা কবে হতে পারে না হতে পারে সেটার একটা টেন্টেটিভ সময়সীমা বলা হয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে। এই বিষয় নিয়েই বা পরীক্ষায় রিক্রুটমেন্ট প্রসেস যাতে একদম স্বচ্ছভাবে হয়, কোনো দুর্নীতি না হয়, এই বিষয় নিয়ে কিন্তু ছিল। সেখানে কিন্তু চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, রাজ্য সরকার অনুমতি দিলে অর্থাৎ গ্রিন সিগন্যাল দিলেই কিন্তু আমরা পরীক্ষা নিতে পারি। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওয়েস্ট বেঙ্গল সরকার গ্রিন সিগন্যাল দিলেই কিন্তু পিআরবি পরীক্ষা নেবে। পিআরবি কিন্তু ভিতরে ভিতরে প্রায় সমস্ত কিছুই ঠিকঠাক করে রেখেছেন। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল সরকার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি গ্রিন সিগন্যাল দেয় পিআরবিকে, পিআরবি কিন্তু এই সমস্ত পুলিশ পরীক্ষা নিয়ে নেবে। তাহলে বুঝতে পারছো? আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কেন গ্রিন সিগন্যাল দিচ্ছে না এই মুহূর্তে? কারণ এই মুহূর্তে ওবিসি কেস চলছে, আর ওবিসি কেসের নেক্সট হিয়ারিং কবে আছে? পনেরোই জুলাই। পনেরোই জুলাই কিন্তু ওবিসি কেসের একটা কিন্তু বড় সমাধান হওয়ার সম্ভাবনা আছে। তো তাহলে বুঝতেই পারছো, আর পনেরো দিন পরেই কিন্তু ওবিসি কেসের একটা বড় শুনানি আছে এবং সেদিনই কিন্তু ওবিসি কেস একদম মিটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তার মানে বুঝতেই পারছো যে চেয়ারম্যান সাহেব যেহেতু বলে দিয়েছেন যে রাজ্য সরকার গ্রিন সিগন্যাল দিলেই আমরা পরীক্ষা নেব, তো পনেরোই জুলাই যদি ওবিসি কেসটা মিটে যায়, রাজ্য সরকার অবশ্যই গ্রিন সিগন্যাল দেবে। তখন কিন্তু যে কোনো মুহূর্তে পুলিশ পরীক্ষা হতে পারে। পুলিশ পরীক্ষার ডেট এখনও পর্যন্ত প্রকাশিত না হলেও যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, পরীক্ষা কিন্তু খুব দ্রুত হতে চলছে। পরীক্ষা খুব দ্রুত হতে চলছে, কারণ অনেক দিন ধরে এরকম চলছে, আর ওবিসি কেসও কিন্তু অনেক দিন ধরে এরকম করে চলছে। তো পনেরোই জুলাই যদি ওবিসি কেসটা একদম পুরোপুরি মিটে যায়, তাহলে কিন্তু তখন পনেরোই জুলাইয়ের পর যে কোনো মুহূর্তে পরীক্ষা হতে পারে। তাই আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব, শুধু পরীক্ষার ডেট জানতে চেয়ে সময়টুকু নষ্ট করো না। তোমাদের এই জিনিসটা মাথায় রাখো যে পরীক্ষা খুব শীঘ্রই হতে চলছে, পরীক্ষার সময় আর বেশি দিন নেই পরীক্ষা হতে। তো পরীক্ষা যেহেতু খুব শীঘ্রই হতে চলছে, আমাদের কিন্তু সেভাবে এখন থেকেই তৈরি হতে হবে। নাহলে পনেরোই জুলাইয়ে যদি ওবিসি কেস মিটে যায়, তারপরে যে কোনো মুহূর্তে পরীক্ষা হলে কিন্তু আমরা আর সামাল দিতে পারবো না, ঠিক আছে? এগুলো কিন্তু মাথায় রাখবে। আর অবশ্যই তোমরা কিন্তু এই মক টেস্ট ব্যাচটি সংগ্রহ করবে যারা পুলিশ পরীক্ষায় বসবে, কারণ এই মক টেস্ট ব্যাচটি সংগ্রহ করে নিলে তোমরা কিন্তু নিজেকে যাচাই করতে পারবে। আর যতই পড়াশোনা করো, নিজেকে যাচাই করতে না পারলে তোমার কিন্তু সেই সুযোগটাকে তুমি কিন্তু পরীক্ষার হলে কাজে লাগাতে পারবে না, কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু দেখার বিষয় রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই মক টেস্টটা সংগ্রহ করবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।